এই ভিডিওটা আমি ভেবেছিলাম যে আমি দিব না, কিন্তু এই ভিডিওটা একটা লাস্ট ভিডিও আমার মামার সাথে আমার মামির, যেই সেই সিঁদুরদানের ভিডিও, যেই সিঁদুরদান দিয়েই শুরু হয়েছিল তাদের সংসার জীবন, যেই সিঁদুর পরিয়েই নিয়ে এসেছিলো একদিন ঘরে, শুরু করেছিল সংসার, আজ সেই সিঁদুর পরাচ্ছে আবার মামাই। এই বিষয়টা ভীষণ আক্ষেপের, ভীষণ দুঃখের, যে নিজের মানুষের, আপন মানুষের বিয়োগের পরে মানুষ কিভাবে এতটা একা হয়ে যায়। তাই যতদিন এই নিঃশ্বাস চলছে ততদিন সময় থাকতে সকলকে ভালো ফিল করানোটা দরকার। নিঃশ্বাস ফুরিয়ে গেলেই তার শেষ কাজের সময় তার পছন্দের খাবার দাবার, তার পছন্দের আলাপ আলোচনা, এসবের আমার মনে হয় কোনো মানেই হয় না। কার কখন সময় ফুরিয়ে যায় কেউ বলতে পারে না। তাই যেইটুকু চোখ খোলা আছে সেইটুকুতেই ভালো থাকাটা জরুরি, ভালো রাখাটা জরুরি সকলেরই। সামান্য এক পরিবারে জন্মগ্রহণ করার পরেও আমার মামা নিজে এখন অসাধারণ হয়ে ওঠে, মানে ভগবানের কৃপায় সে এখন বৈষ্ণব এবং সে মায়াপুরের দীক্ষিত। সেই অনুযায়ী মায়াপুরের দীক্ষিত নিয়ম অনুসারে মামির কাজ আমরা এগারো দিনে সম্পন্ন করেছি। বৈষ্ণবদের শেষকৃত্য করার অনেক নিয়ম থাকে, সেখানে বাড়ির কেউ ছুঁতে পারে না, কিন্তু অগত্যা কোনো উপায় না থাকায় অনেক আয়োজন থাকার জন্য আমাদের শেষমেশ হাত লাগাতেই হয়। আমরা রাত তিনটা অবধি সকলে মিলে সমস্ত আয়োজন করি, সব বয়স নির্বিশেষে, আমার মা, মামি, ভাই, বোন সকলে মিলে। মামির এভাবে অল্প সময়ে চলে যাওয়া আমরা কেউই মানতে পারছি না, তবে আমরা কি তাকে ধরে রাখতে পারি? ঈশ্বর যখন চেয়েছেন তার কাছে নেবে। ঈশ্বরের ইচ্ছায় যারা বৈষ্ণব হয়ে যায়, যারা মায়াপুরে দীক্ষিত হয়, তাদের শেষকৃত্য সম্পন্ন করার যে নিয়মকানুন তা আমাদের সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা। তো এখানে মামির কাজ সম্পন্ন করার জন্য মেজো মামা, তার দুই ছেলে মেয়ে, ভাই আর বোন, এবং মামির মা মানে দিদা, এই চারজনে মিলে যজ্ঞে আহুতি দিচ্ছে এবং মামির এই তার আত্মার শান্তি কামনা করে এই যজ্ঞ সম্পন্ন করছে। আর অন্যদিকে চলছে সেই সাথেই হরিনাম সংকীর্তন, তোমরা অবশ্যই ভিডিওতে আগে দেখেছো।
সাধুতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদাং সর্বণ নমঃ বিষ্ণু পাদায় কৃষ্ণ কৃষ্ণ ভূতলে।
পৃথিবী শান্তি, ওম আপ শান্তি, ওম বায়ু শান্তি, ওম তেজ শান্তি, ওম ওষধি শান্তি, ওম লোক শান্তি, ওম বৈষ্ণব শান্তি, ওম ব্রাহ্মণ শান্তি, শান্তি এবং শান্তি।
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ
জয় জয় প্রভুপাদ প্রভুপাদ
প্রভুপাদ জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ
প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ প্রভুপাদ।
আমাদের মাতাজির জন্য গোলক পর্যন্ত পৌঁছায় যায়, হ্যাঁ, তার আত্মকল্যাণের জন্য সবাই সম্মিলিত ভাবে আমরা প্রার্থনা করছি। সবাই একটু জোরে বলুন, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
একদিকে যজ্ঞ সম্পন্ন হলো আর অন্যদিকে চলছিল রান্না, কারণ অনেকজনের আয়োজন। সেই আমরা তিনটা অবধি কাজ করেছি সবজি কাটাকাটি করে, আর রান্না শুরু হয়েছে সেই ভোর চারটা থেকে। ভগবানের প্রসাদ রান্না হয়ে যাওয়ার পরে এবার হবে ভোগ নিবেদন।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল গোবিন্দ গোবিন্দ গোপাল। গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল, গিরিধারী গোপীনাথ নন্দ গিরিধারী গোপীনাথ নন্দ গিরিধারী গোপীনাথ
হ্যাঁ, ফলের ওখানে, ফলের ওখানে, ফলের ওখানে বাচ্চা।
আমাদের শেষ সময় কখন কিভাবে আছে সেটা আমরা কেউ জানি না, তবে যেটুকু টাইম থাকি এই পৃথিবীতে সেটুকু টাইম যেন ভালোভাবে থাকতে পারি, তার জন্য সকলেই ঈশ্বরের নাম করা উচিত। আর এখানে হচ্ছে প্রসাদ বিতরণের টেবিল চেয়ারে করা হয়েছে, যেটা নর্মালি নিচে বসে খাওয়ানো হয়। এবার অনেকে আসার জন্য বড় জায়গা করে মামাবাড়ির পাশেই করা হয়েছিল। তারপরে এখানে আমার ভাই যেহেতু মুখাগ্নি করেছে, তো সে হচ্ছে এখানে মায়ের শেষ খাবার নিয়ে নদীতে যাচ্ছিলাম আমরা সকলে মিলে। ঠাকুরের ঈশ্বরের চরণে যেন ঠাঁই হয় আমার মেজো মামির, এইটুকুই চাই। প্রসাদে ছিল লেবু, পাঁপড়, শসা, অন্ন, ডাল, তরকারি এবং আলু পটলের রসা, চাটনি, দই, মিষ্টি। ভগবানের কৃপায় ভগবানের চরণে ঠাঁই হোক মেজো মামির।